এবারের মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের মেধা তালিকায় পঞ্চম স্থান দখল করল আরামবাগের গৌরহাটি হরদাস ইনস্টিটিউশনের সিঞ্চন নন্দী। সে ছশো একানব্বই নম্বর পেয়েছে। বড় হয়ে ইঞ্জিনিয়ার হতে চায় সিঞ্চন। তার যমজ দিদি সৃজাও এবার মাধ্যমিক দেয়, সেও সফল হয়েছে। বাড়িতে তার বাবা, মা, দাদু ও ঠাকুমা রয়েছে। সিঞ্চনের সাফল্যে প্রত্যেকেই খুশি, পাড়া প্রতিবেশীরাও আনন্দিত। তার বাবা পোস্টমাস্টার, মা গৃহবধূ। মাধ্যমিকে সে নয়টি টিউশনে পড়েছে। প্রিয় বিষয় অঙ্ক ও পদার্থ বিজ্ঞান। পড়াশোনার মাঝে সে ক্রিকেট খেলতেও ভালোবাসে। রাত জেগে পড়াশোনা করতেই তার ভালো লাগে। মাধ্যমিকের এই সাফল্যে সিঞ্চন পরিবার ও শিক্ষকদের উৎসর্গ করেছে।
আমি আশা করেছিলাম ছশো পঁচাত্তর এরকম কিছু।
মানে র্যাঙ্ক হবে এটা ভাবুন।
না, র্যাঙ্ক হবে এটা ভাবিনি অতটা।
আচ্ছা, কিভাবে প্রস্তুতি?
কীভাবে প্রস্তুতি প্রস্তুতি খুবই ভালোই ছিল। আমি আমার মানে বেস্টটা দেওয়ার চেষ্টা করেছিলাম পরীক্ষাতে।
তো এখন যে ফলটা হলো সেটা শুনে কি মনে হচ্ছে?
আর কিছু না।
মানে তোমার তো প্রত্যাশা, হ্যাঁ মানে প্রত্যাশা তো ছিল না।
সেটা শুনে খুবই আনন্দ হলো। প্রত্যাশা ছিল ওই দশ থেকে কুড়ির মধ্যে হয়ে যাবে।
হুম। তো এমনি কিভাবে পড়াশোনার পদ্ধতি কি ছিল?
পদ্ধতি আমার তেমন কিছু ছিল না। আমি যখন ইচ্ছা যেত তখন পড়তাম, আর যখন ইচ্ছা যেত তখন পড়তাম না।
আর প্রিয় সাবজেক্ট?
প্রিয় সাবজেক্ট অঙ্ক আর ফিজিক্স।
গণিত আর ফিজিক্স। আচ্ছা, আর হচ্ছে কি তোমার এমনি কি?
কতক্ষণ কি পড়াশোনা করতে?
আমার পড়াশোনাটা তেমন যখন ভালো লাগতো তখন করতাম। আমি রাতের দিকে পড়াটা বেশি প্রেফার করতাম। আর রাতের ওই দুটো তিনটে ওরকম ম্যাক্সিমাম দিনই ওরকমই জাগতাম।
হুম, রাত তিনটে অবধি?
রাত তিনটে অবধি ওরকম জাগতাম।
হবি কি?
হবি তেমন কিছু নেই।
আঁকতে ভালোবাসা বা গান?
মানে
আঁকতে ছিল, কিন্তু পড়াশোনার চাপে ছেড়ে দিতে হয়েছে।
পড়াশোনার ফাঁকে কি করতে ভালো লাগে?
ক্রিকেট খেলতে।
ক্রিকেট।
খেলতে।
আচ্ছা, নিয়মিত যাতায়াত ছিল মাঠে?
না, নিয়মিত যাতায়াত থাকে না। এবার মাঝে মাঝে যেতাম, বাড়িতেই খেলতাম।
হুম।
সবচেয়ে বেশি গাইড কে করতো পড়াশোনা?
আমাদের বাড়ির সবাই সাপোর্ট করতো, কিন্তু বাবা মা বেশি গাইড করতো।
আচ্ছা।
আর আমাদের টিউশন স্যারেরা ছিল, খুবই সাপোর্ট করেছে।
হুম। টিউশন কোথায় পড়তে?
টিউশন আমাদের এখানকার লোকাল টিউশনই ছিল।
আচ্ছা,
প্রত্যেকটা সাবজেক্টের জন্য একটা একটা করে ছিল।
কতজন ছিলেন?
প্রায় নজন, দুটো ব্যাচ ছিল এক্সট্রা।
মানে সব কি ব্যাচে পড়া হতো?
না, সাতটা বাড়িতে, ন দুটো ব্যাচে।
বড় হয়ে কি হতে চাও?
ইঞ্জিনিয়ার।
মানে ইঞ্জিনিয়ারটাই চুজ করছো কেন?
ইঞ্জিনিয়ার চুজ করছি, কারণ যেহেতু অঙ্ক ফিজিক্সটা আমার বেশি ভাল লাগে।
হুম। আর এমনি বা- মানে বাবা মাকে কিভাবে পাশে পেয়েছো?
বল না, বল।
বাবা মাকে সবসময় সাপোর্টিভভাবে পাশে পেয়েছি।
তারা কি পড়াতেন তোমাকে?
হ্যাঁ, তারা আমাকে এইট অবধি পড়িয়েছে, কিন্তু আর হায়ার ক্লাসে তো আর তেমন দেখতে পারে না, আমি নিজেই পড়তাম।
হুম, আচ্ছা, সাপোর্টটা পেয়েছো।
তো সাপোর্টটা পেয়েছি।
আর স্কুল, স্কুলের ভূমিকা কেমন?
স্কুলে স্কুলের ভূমিকা তো আছেই, কিন্তু স্কুলে আমি তেমন যেতাম না, যেহেতু পড়াশোনার চাপ ছিল একটা।
হুম, মানে স্যারেরা কি মনিটরিং করতো?
তো হ্যাঁ, স্যারেরা মনিটরিং করতো এবং কেমন কী রেজাল্ট হবে স্যারেরা একটা খুব আশা করেছিল, সেই আশা পূর্ণ হয়েছে, ভাল লাগছে।
এই সাফ এই সাফল্য কাকে উৎসর্গ করতে চাও?
আমাদের স্যারেদের আর মা বাবাদের।
তোমার তো বোন একই সঙ্গে তোমরা তো পড়েছো, তা বোনের সঙ্গে কি কোনোভাবে প্রতিযোগিতা ছিল?
হ্যাঁ। হ্যাঁ ছিল, ও ভালো পড়তো, আমিও ভালো পড়তাম, আমি ওর থেকে ভালো করার চেষ্টা করতাম, ও আমার থেকে ভালো করার চেষ্টা করতো।
এটা নিয়ে কখনো আহ, ঝগড়াঝাটি?
না, ঝগড়াঝাটি তেমন হয় না।
ও কি হতে চায়?
ও ডাক্তার হতে চায়।
নাম, তোমার নাম?
আমার নাম Sinchan Nandi, school Gourhati Hardas institution.
School?
হ্যাঁ, আমার ছেলে মানে প্রথম থেকেই ফার্স্ট হয়েই আসছে। এবার ওর ওকে নিয়ে আমার আশাটা একটু বেশি। ও ভাব বলে, মা আমার রেজাল্ট বেরোনোর সময় আমার এত টেনশন হয় না, তাহলে তোমার কেন এত টেনশন হয়? আমি বলছি তোর প্রতি আমার আশাটা মানে এতটাই যে মানে যে তোর প্রতি আমি আশা না করে আমি পারি না গো। যেমন আজকের ক্ষেত্রেও তাই, আমি কদিন ধরেই মানে ওর ওপর এতটাই মানে আশা করে আছি যে কি বলবো, মানে সেই জিনিস মানে ভাষায়, অনুভূতিটা ভাষায় আপনাদের প্রকাশ করতে আমি পারবো না কো।
মেয়েও তো বোধহয় এক।
হ্যাঁ, মেয়েও পড়ে, মেয়ে গার্লসে পড়ে, ছেলে বয়েজে পড়ে, একই সাথে পড়ে, ওরা দু ভাই বোন যমজ। আর মেয়ে হচ্ছে আপনার থার্ড র্যাঙ্কে থাকতো স্কুলে, আর ছেলে ফার্স্টে থাকতো।
তা সেই জায়গায় এরকম একটা রেজাল্ট বেরিয়েছে, কতটা কি আশা করেছিলেন আপনারা?
ছেলের, হ্যাঁ, আশা করেছিলাম যে ছেলে হয়তো ঊনসত্তর পেয়েছে টেস্টে, ছশো উনসত্তর, তাহলে হয়তো ছশো মানে আশি এরকম যা থাকবে। তা এতটা আশা আমি করিনি গো।
কিরকম কি পড়াশোনা করতে ছেলেকে, কতটা কি গাইড করতেন,
হ্যাঁ, ছেলে পড়াশোনা মানে প্রচণ্ড পড়াশোনাই করে, কখনো খেলছে বারণ করি না, কখনো হয়তো খেলতে চলে যাচ্ছে, আবার কখনো এসে পড়তে বসছে, ও যেটা ওর নিজের ইচ্ছা মতো মানে পড়ে। তবে ও রাত জেগে পড়তে প্রচণ্ড ভালোবাসে। রাত কোন দিন তিনটে, আড়াইটে, তিনটে, ওর কোনো ব্যাপার না, ও এরম পড়ছে। আবার হয়তো যেদিন সকালের দিকে টিউশন থাকে ছটার মধ্যে, তো ও উঠেও পড়ে। আবার নালে হয়তো যেদিন পড়া থাকে না তো ও নটা অবধি ঘুমিয়ে নেয়, আর সারাদিন পড়ে ও।
গাইড কিভাবে করেন আপনারা?
গাইড বলতে হ্যাঁ, সবসময় আমরা মানে দেখি যে ও কতটা পড়ছে না পড়ছে, কী পড়ছে, ওর পাশে বসা, হ্যাঁ, ওর সাথে থাকা, রাত্রির দিকে ও ঘুমিয়ে পড়লেও আমরা মানে ওকে ডাকা, এরকম।
ছেলে বলছে ইঞ্জিনিয়ারিং হবে,
হ্যাঁ, ছেলের প্রথম থেকেই ওটাই।
আপনাদের কি ইচ্ছা?
হ্যাঁ, ছেলে যেটা ইয়ে করছে সেটাই, ওর ওপর চাপ মানে ইয়ে করে তো লাভ নেই, ও যেটা ভালো করবে ও সেটাতে সেই লাইনে যাওয়াই ভালো।
আপনি কি বাড়ির ওয়াইফ, মানে কোনো কাজের সঙ্গে যুক্ত না বাড়িতে?
না না না, কাজের সঙ্গে না, হাউস ওয়াইফ।
House wife. আপনার হাজব্যান্ড কি করেন?
আমার হাজব্যান্ড পোস্ট অফিসে সার্ভিস করেন, পোস্টমাস্টার।
আপনার নাম দিদি?
মুনমুন নন্দী।
ভালো, ভীষণ ভালো পড়াশোনা করে, একটুও ফাঁকি দেয় না।
আমাকে তো ছোটবেলা
তো আনন্দ হচ্ছে, কিছু বলার নাই। আমার ভাই হয় তো মানে গর্বে বুক ফুলে যাচ্ছে। এই তো আমাদের এলাকায় আমাদের স্কুলের মধ্যে এই প্রথম এত সুন্দর রেজাল্ট করলো গৌরহাটিতে।
ও
হ্যাঁ, গৌরহাটিতে।
খুব ভালো লাগে।
হ্যাঁ, খুব ভালো রেজাল্ট হয়েছে, খুব আনন্দ হচ্ছে, খুব ভালো লাগছে।
আপনার নাম দিদি?
আমার নাম মধুমিতা লৌহ।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।